হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে পাশটাতে ছিলাম এটা হচ্ছে কামরাঙ্গীর চর সাইডে এবং ওই পাশটা হচ্ছে লালবাগ, একটু দূর আগে গেলে চকবাজার অংশ ওই পাড়টা। এবং দেখতে পাচ্ছেন লোহার ব্রিজ, একটু জুম করে দেখাই, লোহার ব্রিজ দেখতে পাচ্ছেন। তো এটার পাশেই মূলত এনডিই তাদের যে আট লেনের যে প্রকল্প সেটার কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। তার তার আলোকে আপনার মনে করেন যে যে আদি বুড়িগঙ্গা নদীর যে পুরাতন বাঁধ আছে সেটা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং তাদের ভাষ্য অনুসারে তারা ডাইভারশন রোড বা বিকল্প রাস্তার কাজ তারা করতে যাচ্ছে। তারা এটাই মূলত আমাদের কাছে বলেছে এবং আমরাও বিভিন্ন সূত্র তারাই বলতেছেন এবং ইঞ্জিনিয়ারিং ভাষায় তারা ডাইভারশন রোড বলেন তারা। তো সেই কাজটা তারা করতেছেন এবং সেটার কারণে বেড়িবাঁধের যে রাস্তা আছে, বেড়িবাঁধের ওপরে যে ব্লকগুলো নির্মাণ করা হয়েছিল সেই এরশাদ আমলে, এরশাদ পিরিয়ডে, আমার জন্মেরও আগে আমার বাবারা তখন এইসব দেখেছেন বাঁধ নির্মাণ করতে। এবং ওই সময়কার অনেককে সার দিয়ে এই নদীর কিনারে আইসা এই বাঁধগুলো নির্মাণ করা হয়েছিল এবং ওই পারে অনেক নদীর জায়গা ছিল, ওই সময় অনেক সময় খালও সৃষ্টি হয়েছিল ওই পারটাতে, ওই পারগুলোতে বাঁধের, এবং অনেককে ছাড় দিয়ে এই বাঁধগুলো নির্মাণ করা হয়েছিল। যদিও এরপরও নদী বিশাল বড় ছিল নদী, এখন সেই নদীটাকে আরও ছোট করার পরিকল্পনা এনডিই বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা তাদের বলতে পারেন যে একটা যোগসাজশ আছে এবং এটা আমরা ধারণা করছি, ধারণা কতটুকু সত্য সেটা জানি না। অবশ্যই তাদের যে কথা এনডিই, তাদের যে কর্মকর্তাদের কথা, তারা কিন্তু আমাদেরকে বলতেছে যে এটা বিকল্প রাস্তা, যে যখন এটা নির্মাণ করা শেষ হয়ে যাবে, নির্মাণ কাজ দিন চলবে, তখন যেন গাড়িগুলো বিকল্প রাস্তায় চলাচল করতে পারে তার জন্য তারা এটা খনন করতেছে এবং পরবর্তীতে যখন কাজ প্রকল্পের কাজ শেষ হয়ে যাবে তারপর সেটা আবার নদীর জায়গাকে নদীকে ফেরত দিয়ে দিবে। তাদের ভাষ্য অনুসারে এটাই কাজ চলতেছে তারা, বা এই কাজটাই তারা করতেছে। কিন্তু তাদের ম্যাপ এবং তাদের কর্মকাণ্ডগুলো একটু অসাংখ্যিক বা বলতে পারেন যে আমার কাছে অতটা সুবিধার মনে হচ্ছে না। কারণ হচ্ছে যে বাঁধ এই ব্লকগুলো না ভেঙেও কিন্তু এটা ভরাট করে তারা রাস্তা বা ডাইভারশন রাস্তা কিন্তু তারা তৈরি করতে পারতো, কিন্তু তারা এই ব্লকগুলো উঠে কেন এই ডাইভারশন রাস্তা নির্মাণ করবে? এবং তাদের যে ম্যাপ আছে, তাদের যে অ্যানিমেশনগুলো রয়েছে, সেখানে কিন্তু নদীর একটা জায়গা তারা দখল করতেছে, এরকম পরিলক্ষিত হচ্ছে আমাদের কাছে। আমরা তাদের কথাতেই ভরসা রাখতে চাই যে তারা নদীর কোনো জায়গা দখল করবে না এবং তাদের যে রাস্তা আছে তারা সেই রাস্তাগুলো ওপরে থেকেই নির্মাণ করবে এবং ওই পারে জায়গা রয়েছে প্রচুর এবং চাইলে নির্মাণ করা যায় এবং অনেক জায়গায় জায়গা নেই, সেই ক্ষেত্রে তারা আট লেনের রাস্তা কেমনে নির্মাণ করবে সেটাও আমার কাছে বোধগম্য না। এবং সেক্ষেত্রে তারা আদি বুড়িগঙ্গার জায়গা দখল বা ভরাট করে রাস্তাও নির্মাণ করতে পারে। এবং আমি যেটা দেখেছি তারা ডাইভারশন রোড নির্মাণ করেছে লোয়ার ব্রিজের ওপারে, লোয়ার ব্রিজের সংলগ্ন, তারা কিন্তু সেখানে ইয়ের উপরে, বাঁধের উপরে কিন্তু তারা মাটি ফেলাইয়া, ট্রাক দিয়ে মাটি ফেলাইয়া কিন্তু তারা এই নির্মাণ করেছে। কিন্তু এখানে তারা ব্লকগুলো উঠানোর কারণটা কি সেটা আমি বুঝতে পারলাম না। তা সেখানে কিন্তু তারা ব্লকগুলো না উঠায়ও কিন্তু এই নির্মাণ করতে পারতেন। তো এই যেটা হচ্ছে বা তাদের কাজের সাথে সাংঘর্ষিক একটা, আমরা এরপরও সুবিধা বা রাখতে চাই, আমরা বিশ্বাস রাখতে চাই যে তারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং N D E national development engineering limited তারা তারা যেন তারা যে কথা বলছে যে ডাইভারশন রোড তারা নির্মাণ করছে বিকল্প রাস্তা গাড়ি যাওয়ার জন্য, যখন তারা প্রকল্প বাস্তবায়ন করবেন আমরা সেই কথাটাতেই থাকতে চাই এবং নদীর জায়গায় নদীকে ফেরত দিয়ে দিবেন, এটা এটাতেই আমরা থাকতে চাই, সেই কথাটাতেই, তাদের কথাটাতেই আমরা থাকতে চাই। আমরা এখনও তাদের যে কথা আছে সেটা কিন্তু আমরা বিশ্বাস করছি না, মানছি না, এবং পাবলিকদের কথা এবং তাদের যে ম্যাপ রয়েছে তাদের কথা আমরা সেটা মাপ ধরতেছি না। আমরা এটা ধরতেছি যে তারা বিকল্প রাস্তা তৈরি করতেছে, যখন তাদের কাজ প্রকল্পের প্রজেক্টের কাজ শেষ হয়ে যাবে তারা নদীর জায়গা নদীকে ফেরত দিয়ে দেবে। আমরা সেটাতেই এখনও বলবৎ আছি, দেখি কতক্ষণ থাকতে পারি। এরপরও মূল কথা হচ্ছে যে ব্লকগুলো উঠাইয়া তারা বাঁধ নির্মাণ করতেছে, মানে রাস্তা নির্মাণ করতেছে, সেগুলো ব্লকগুলো আপনি দেখতে পাচ্ছেন সেই উনিশশো নব্বই সালের দিকে যেগুলো ব্লকগুলো নির্মাণ করেছে এবং এরশাদ পিরিয়ডে সেগুলো উঠে ফেলা হচ্ছে। এগুলো কিন্তু একসময় ভরাট হয়ে গেছিল দখলকারীদের কারণে, পরবর্তীতে এগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে। তাদের যে খনন কাজ ছিল তারা খনন কাজ করতেছিল, সেটার আলোকে কিন্তু খনন কাজ বন্ধ হয়ে গেছে আপনারা জানেন। এবং পরবর্তীতে এই এনডিই প্রজেক্ট কিন্তু চলমান রয়েছে এবং মাঝখানে সিবিডি প্রজেক্ট সেটা কিন্তু চলমান ছিল এবং বলতে পারেন যে এনডিই সিবিডি প্রজেক্ট অনেকটাই কাছাকাছি প্রজেক্ট এবং দুইটাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রজেক্ট। তো তারা কি করে না করে এবং মূলত ব্লকগুলো যে উঠানো হচ্ছে সেটাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছিলাম, তো আপনারা সেটা দেখতেছেন। আমি আর একটু দেখাবো আপনাদের, দেখতে পাচ্ছেন ব্লকগুলো উঠে কিন্তু রাখা হয়েছে নদীর ধারেই। আরও এসকেভেটর ছিল, এখন একটি এসকেভেটর মূলত কাজ করছে। সকাল থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত চলে কাজ, অনেকে অনেক সময় পাঁচটা বাজে শেষ হয়ে যায় কাজ, এটা কাজের উপর নির্ভর করে। তো সেটাই দেখতে পারতেছেন ব্লকগুলো উঠে রাখা হচ্ছে। এবং সর্বশেষ যদি আপনাদের নদীটাকে দেখাই কি নদীর কি অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন আদি বুড়িগঙ্গা নদী সর্বশেষ খেয়াঘাট এবং নদীটাকে দেখায় তল পড়ে গেছে, কিরকমটা খনন করছে, যদি আরো ভালো করে খনন করা উচিত ছিল। দেখতে পাচ্ছেন সীমানা পিলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং সর্বশেষ যে খনন কাজ চলতেছে সেটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।
এগুলা পাকিস্তান মার্কেটে চার হাজার টাকায়।